আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জব্বর হাজির বাড়ি কবরস্থান, আমরা যুবক সবাই মিলে কবরস্থান পরিষ্কার করতেছি। এই যে কবরস্থান দেখতেছেন, এই কবরস্থান হচ্ছে কন্ঠনগর উত্তর পাড়া জব্বর হাজি বাড়ি কবরস্থান। এই কবরস্থান আমরা সবাই মিলেমিশে কবরস্থান পরিষ্কার করতেছি। এখানে আপনার পালা দিয়ে পালা জিয়ে তার বেড়া দিয়ে কবরস্থানকে সুন্দর করছি। এখানে দেখতেছেন আরো অনেক আছে, আমাদের কাকা আছে, বড় ভাই আছে, সবাই মিলিয়ে পরিষ্কার করতেছি। এখানে বাঁশমুড়া ছিল, এই এই জায়গাটা পরিষ্কার করছি। দেখুন গাছগুলো যা আছে সবগুলো পরিষ্কার করছি। নিচে সামনে তার দিয়ে বেড়া দেখুন না, এগারোটা গাছ আছে, গাছগুলো পরিষ্কার করছি। এই পুরাটা কবরস্থান, নিচের যে জায়গাটা আছে এই জায়গাটা আপনার কবরস্থান। নিচের আপনার খাদা, ওই গাছগুলো কেটে রাখছি, এইটাও আপনার পুরো কবরস্থান, একটা বড় বিশাল একটা কবরস্থান। কবরস্থান আমাদের শেষ ঠিকানা, এখানে সবাই যাইতে হবে এই কবরস্থানে। এই তারা তারে বেড়া দেখতেছেন আপনারা, এইগুলো আমরা এই পুকুর গাছ সব কেটে রাখছি, এখান থেকে লইয়ে আমরা সবগুলো সবগুলো গাছ কেটে ফেলছি। পুরোটা ভরট করলে মাটি দিয়ে বিশাল বড় কবরস্থান হয়ে যাবে। দেখুন চারোগুলো দেখেন পরিষ্কার করে সবগুলো গাছ কেটে ফেলছি। আপনারা দেখতে থাকুন, গাছগুলো একদম পরিষ্কার করছি।
এই জায়গা উঁচু জায়গাটা সমান হবে নিচ জায়গাটা, নিচের জায়গাটা আপনার গাছ গুড় খাদা মাদা অনেক আবর্জনা ছিল, এটা পরিষ্কার করছি। এই আবর্জনা সমান হবে, এটা সমান হবে এই খোঁজ জায়গাটা। আপনারা তো দেখতে পাচ্ছেন কি জঙ্গল আছিল, পরিষ্কার করছি এগুলো। দেখুন কবরস্থানে গাতা আছিল, গাতা পরিষ্কার করছি, গাতাগুলোরে মারছি, একদম একদম পরিষ্কার কবরস্থানে একদম পরিষ্কার করে ফেলছি। আমাদের শেষ ঠিকানা হচ্ছে কবরস্থান। এই কবরস্থানে আমরা সবাই যাইতে হবে। কবরস্থানের শেষ ঠিকানা, শেষ বাসিন্দা, আখেরাতের সম্বল এই কবরস্থান। দেখুন এখান থেকে কত বড় একটা কবরস্থান দেখা যাচ্ছে, আরো বড় হবে এটা কবরস্থান। সামনে গেট আছে, গেটটা দেখুন সবাই। এটা নিয়ে গেটের দরজা রাখছি, দরজা বানাবো। সবাই কবরস্থানে গেছেন। এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।